ফার্মের ডিমের পুডিং তো জীবনে অনেক খেয়েছেন বন্ধুরা। ফার্মের মুরগির ডিম আর দেশি মুরগির ডিম একসাথে মিক্স করে বানানো পুডিং কি কখনো খেয়েছেন? এবার ঈদে আমরা খেয়েছি। ফার্মের মুরগির ডিম আর দেশি মুরগির ডিম একসাথে মিক্স করে হচ্ছে দুইটা পুডিং বানানো হয়েছে, বড় বড় করে, সেই সফট করে আমরা সেই মজা করে খেয়েছি ভাই। যদিও এখানে হচ্ছে দেখা যাচ্ছে দেশি দেশি মুরগির ডিম আছে, দেশি হাঁসের ডিম আছে এবং ফার্মের ডিম আছে, কিন্তু হাঁসের ডিম দেওয়া হয় নাই। সবার অ্যালার্জির কারণে, অ্যালার্জির সমস্যার কারণে হাঁসের মুরগির হাঁসের ডিমটা হচ্ছে স্কিপ করা হয়েছে। শুধুমাত্র ফার্মের মুরগির ডিম আর দেশি মুরগির ডিম দিয়ে বানানো হচ্ছে এই পুডিং। একেবারে একটা বড় বোলে করে সবগুলো ডিম একসাথে ভেঙে নেওয়া হয়েছে। ভেঙে নেওয়ার পর পরিমাণ মতো চিনি এবং লবণ মিক্স করে দেওয়া হচ্ছে। মিক্স করার এক পর্যায়ে সবগুলা ডিম আবার ভালোভাবে হচ্ছে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছে এখানে। যদিও আমাদের স্পেচুলা ছিল, ওটা ইউজ করে নাই আপু। আপু হচ্ছে চামচ দিয়ে সবগুলা ডিমের কুসুমগুলো সবগুলা হচ্ছে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছিল। দেখেন মিক্সের এক পর্যায়ে হচ্ছে এরকম একটা অবস্থা হবে। হ্যাঁ, তো এরপর ভালোভাবে মিক্স করা হয়ে গেলে পুডিংয়ের ডোটা এক পাশে রেখে এখন ক্যারামেল করা হচ্ছে। ক্যারামেল হচ্ছে চিনি আর হালকা পানি দিয়ে করা হয়েছে। ক্যারামেল নিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে গরুর খাঁটি দুধ অ্যাড করা হচ্ছে, গ্রামের গরুর খাঁটি দুধ। আপনারা দেখেই হয়তো বুঝতে পারতেছেন কতটা ইয়ামি হতে যাচ্ছে আজকের পুডিংটা। হ্যাঁ, এরপর হচ্ছে এটা লাকড়ির চুলায় বানানো হবে। তো রাত যেহেতু লাকড়ির চুলায় ভিডিও করা সম্ভব না, তো ওটা হচ্ছে স্কিপ করেছি। এখন হচ্ছে রান্না শেষ। এখন পুডিংটা হচ্ছে চারপাশ থেকে হালকা করে ছুরি দিয়ে আলগা করে আপনার তালাতে ঢেলে নেওয়া হবে। তারপর দেখতে পাবেন এটা আসলে দেখতে কতটা ইয়ামি, কতটা ফ্লেভারফুল হয়েছে। গ্রামেও যে এত মজাদার করে পুডিং বানানো যায়, আমার এই পুডিংটা না দেখলে বুঝতে পারবেন না। এটা ভাইয়া আর বড় ভাবি একসাথে করতেছিল কাজটা। এই যে দেখেন কত সুন্দর এবং কত ইয়ামি হয়েছে, একেবারে সফট।